ওনার মা ছাড়া ওনাদের পরিবারে হাল ধরার মতো আপাতত কেউ নেই। মিরাজ আজকে ঘটনাস্থলে বেলা 11:30টার দিকে ঘটনাস্থলে মারা গেছে। আর তৈয়ব আলী ওনাকে চুয়াডাঙ্গা সদর হসপিটাল থেকে রেফার করার পর রাজশাহী যাওয়ার পথে কুষ্টিয়ার ভিতরে মারা গেছে। এই বাসায় তৈয়ব আলীর দুই সন্তান, বড় সন্তানের বয়স 17 বছর মিরাজ, যে মারা গেছে। আর একটা সন্তান আছে ছোট, ওর নাম রাকিবুল, ও প্রথম শ্রেণীর আখন্দেবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী। আর তৈয়ব আলীর ওয়াইফ কুলসুম এবং ওনার মা ছাড়া ওনাদের পরিবারে হাল ধরার মতো আপাতত কেউ নেই। আমরা চাই যে তৈয়ব আলী এবং মিরাজের হত্যাকারী হাসান বাবু ও রাজু মামা ভাগ্নে দুজনের আমরা অবিলম্বে ফাঁসি চাই এবং তার কার্যকর দ্রুত কার্যকর হোক এই প্রত্যাশা করি। আজকে বাদ ঈশা আলুকদিয়া পুরাতন জামে মসজিদের ঈদগাহ মাঠে তাদের দুইজনের জানাজা শেষে আলুকদিয়া পুরাতন জামে মসজিদ গোরস্থানে তাদেরকে দাফন করা হবে।